নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। আমরা আগেই জানিয়েছিলাম, পলিটিক্স সকালবেলায় 8টা এধারে ওধারে আমরা আপলোড করি, রাত্রিবেলায় 6:30, 7টা, 7:30 নাগাদ আমাদের মতামত হয়। এবং আমরা জানিয়েছি, আপনারা দেখবেন নিশ্চয়ই, আগামীকাল রোববারে আমাদের জিরো আওয়ারে মুখোমুখি থাকছেন সিপিআইএমএল লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য। অনেক খোলামেলা, অনেক কিছু নিয়ে কথাবার্তা হবে। বামপন্থার পুনর্জাগরণ ওনারা শুরু করেছেন, তা নিয়েও নিশ্চয়ই কথাবার্তা হবে। আপাতত শুরু করছি পলিটিক্স এবং আজকের শীর্ষক, ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণে রাজি নয় কেন? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবের শহীদদের জন্য <clears throat> ন্যায় বিচার নিশ্চিত করার জন্যই হাসিনার আমলে তৈরি হওয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিকে পুনর্জীবিত করেছিল বা করেছে। 2010 সালে শেখ হাসিনাই 1971 সালের যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল গঠন করেছিলেন। 25 সালে সেই একই ট্রাইব্যুনালকে ব্যবহার করা হয়েছে 2024 সালের জুলাই আগস্টের যে গণহত্যা তার বিচারের জন্য। 17ই নভেম্বর আইসিটি একটা যুগান্তকারী রায় দিয়েছে। রায় জানা ছিল, এমন নয় যে সেটা এক্সপেক্টেড ছিল না। রায় শেখ হাসিনা এবং তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। দুজনেই কিন্তু দেশে নেই, দুজনেই বাইরে আছেন। ভারতবর্ষের ঘোষিতভাবেই ভারতবর্ষে আছেন শেখ হাসিনা। এখন আসাদুজ্জামান খান কোথায় আছেন কি নিয়ে এসব নানা রকম উনি নিজেও নানা রকম কথাবার্তা বলছেন। যাই হোক, মূল অভিযোগ ছিল আন্দোলনকারীদের ওপরে প্রাণঘাতী ক্র্যাকডাউনের নির্দেশ দেওয়া, সাজা মৃত্যুদণ্ড এবং 10 দিন পরে 27 নভেম্বর 2025-এ ঢাকার আরেকটা বিশেষ জজ আদালত পূর্বাচল আবাসন প্রকল্পের প্লট বরাদ্দের দুর্নীতির জন্য হাসিনাকে আরো 21 বছরের কারাদণ্ড দেবার ঘোষণা করেছে। এই রায়গুলো ঢাকাকে নতুন দিল্লির ওপরে কূটনৈতিক চাপ প্রয়োগের একটা আইনি ভিত্তি তো দিয়েছে যে এতদিন আমরা বলছিলাম যে তিনি পালিয়ে গেছেন, এবারে উনি সাজাপ্রাপ্ত, একজন অভিযুক্ত নয়, বিচারে দোষী সাব্যস্ত, ফাঁসির সাজা পেয়েছে এমন অপরাধীকে ফেরত দাও। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণের দাবি জানিয়েছে আর স্পষ্টভাবে উল্লেখ করেছে যে একজন সাজাপ্রাপ্ত গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া এক অবন্ধুত্ব সুলভ আচরণ। যদি বাংলাদেশকে ভারত বন্ধু হিসেবে মনে করেন তাহলে এটা আনফ্রেন্ডলি অ্যাক্ট এবং ন্যায় বিচারের পরিপন্থী।
ভারত এখনো সে আবেদনে কোনো গুরুত্বই দেয়নি, কারণ তাদের হাতে খুব পরিষ্কার কটা অস্ত্র তারা শানিয়ে রেখেছে। অস্ত্র কি? সবচেয়ে বড় শক্তিশালী আইনি হাতিয়ার যা ভারত সামনে রেখেছে, তা হলো ভারত বাংলাদেশের মধ্যে 2013 সালে একটা প্রত্যর্পণ চুক্তি, এক্সট্রাডিশন ট্রিটি একটা হয়েছিল, তার 6 নম্বর অনুচ্ছেদ। এই অনুচ্ছেদ বলছে যে যদি দেশকে প্রত্যর্পণের জন্য অনুরোধ করা হয়েছে, যে দেশকে, সেই রাষ্ট্র যদি মনে করে যে অভিযুক্ত ব্যক্তির অপরাধ রাজনৈতিক চরিত্রের, পলিটিক্যাল ক্যারেক্টার, তবে তারা প্রত্যর্পণে প্রত্যাখ্যান করতেও পারে। সেই চুক্তি অনুযায়ী অনুপ চেটিয়ার কিন্তু ভারতবর্ষে প্রত্যর্পণ হওয়া কথা ছিল না। তার কারণ অনুপ চেটিয়া তো ব্যক্তিগতভাবে লড়াই করতে নামেননি, উনি তো একটা রাজনৈতিক এজেন্ডা নিয়েই নেমেছিলেন। যাই হোক, প্রত্যাখ্যানের যুক্তি হচ্ছে গিয়ে এই যে প্রত্যর্পণ যে দাবি, ভারতীয় আইন বিশেষজ্ঞ এবং পররাষ্ট্র মন্ত্রণালয় তারা শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে রাজনৈতিক হিসেবে দেখছে। যুক্তিটা হলো, হাসিনাকে ক্ষমতাচ্যুত তো করাই হয়েছে এক রাজনৈতিক বিপ্লবের মাধ্যমে এবং বর্তমান সরকার যারা তার রাজনৈতিক প্রতিপক্ষ তারাই বিচার করছে। এটা মূলত এক রাজনৈতিক প্রতিহিংসা, পলিটিক্যাল ভেন্ডেটা। ভারতের 1962 সালের প্রত্যর্পণ আইন আছে এবং 31-এর 1 ক ধারা, সেখানেও রাজনৈতিক অপরাধের ক্ষেত্রে প্রত্যর্পণ নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু সেটা হচ্ছে গিয়ে এদেশ থেকে ও দেশে যাওয়ার, এদেশ থেকে মানে ভারত থেকে অন্য জায়গা, অন্য জায়গা থেকে ভারতে এলে সেগুলো কিন্তু রাজনৈতিক ব্যাপার নয়। মানে অনুপ চেটিয়া বা ওই ধরনের আলফা যে সমস্ত নেতা, সেটা হচ্ছে কি উগ্রপন্থী, কিন্তু সেটার সঙ্গে রাজনীতির সম্পর্ক ভারত দেখে না, কিন্তু এটার সঙ্গে দেখে। কিন্তু এ নিয়ে তো প্রশ্ন নেই তা নয়, অনেক প্রশ্ন আছে। ভারত দাউদ থেকে জয়েস তাদের মাথাদের প্রত্যর্পণ চেয়েছে, এখনো চায়। সেই উগ্রপন্থীদের আবার দাবি হচ্ছে গিয়ে তারা তো তাদের মাতৃভূমি কাশ্মীরের স্বাধীনতার জন্য লড়ছে, ভারত যে স্বাধীনতার বিরোধী, মানে এই যুক্তি পাকিস্তানের কাছ থেকে আসে। মাঝে মধ্যেই প্রথমে তারা অস্বীকারই করতো যে এখানে কেউ আছে, পরে তারা বলছে হ্যাঁ আছে, কিন্তু এই ভারতে ঘোষিত উগ্রপন্থীদের তারা উগ্রপন্থী নয়, তারা স্বাধীনতা সংগ্রামী, মানে এটাও রাজনৈতিক। তো যাই হোক, এই ধারা ইত্যাদিকে হাতে নিয়ে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না, পরিষ্কার। দেশ থেকে লাখে লাখে নয়, কোটি কোটি মুসলমানদের তাড়ানো কথা বলছে যে শাসক দল, আকছার রোজ বলছে, তারাই শেখ হাসিনা তাকে কিন্তু দেশের মধ্যে সুরক্ষিত জায়গাতে কেবল রেখে দিয়েছে তাই নয়, সেখান থেকে তিনি রাজনীতিও করছেন, ঘোষণা করছেন, বক্তৃতা দিচ্ছেন, ওনার বক্তৃতা ভাইরাল হচ্ছে, ওনাকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। ঠিক এই সময়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে। সেটা হচ্ছে আইনি ব্যাপার তো একধারে আছে আছে, শেখ হাসিনা কি এমন অনেক কিছু জানেন যা বাংলাদেশের সরকার, পৃথিবীর মানুষজন জেনে ফেললে ভারতের অসুবিধা হবে? এরকম কি আছে? হ্যাঁ, এই ভারতেই লুকিয়ে থাকা এক আওয়ামী লীগ নেতার, মাঝারি নেতা, তার নাম না বলার কারণে, নাম বলার শর্তে, নাম বলা যাবে না, তিনি জানাচ্ছেন, তার সঙ্গে কথা বলতে বলতে তিনি জানালেন যে শেখ হাসিনাকে ভারত কোনোদিনও ফেরত দেবে না, কারণ তিনি অনেক কিছু জানেন। মুখ থেকে আচমকাই এই কথাটা বার হয়ে যাবার পরেই আমি ব্যাখ্যা চেয়েছিলাম যে কি জানেন। তো তিনি বলেন, আপনারা খুঁজে নিন। এরপরে আর কথা বাড়াননি উনি, ব্যস্ত আছি বলে রেখে দিয়েছেন। তারপর থেকে আর ফোনেই পাওয়া যাচ্ছে না। তাই সঠিক কোন তথ্য হাসিনা জানেন বা জেনে ফেলেছেন একজন প্রধানমন্ত্রী হিসেবে, যা বাংলাদেশের সরকার বা বিশ্বের মানুষ জানলে ভারতের অসুবিধে হবে বা অসুবিধেতে পড়বে, এ বিষয়টা ভাবার শুরুতেই আমার মাথায় এলো, উনি কি আদানি চুক্তির এমন কোনো লেনদেনের কথা জানেন যা জানাজানি হলে সরকারে বসে থাকা অনেকের মুখ পুড়বে? হতে পারে, এদেশের ওদেশের। এবং ওই প্রত্যর্পণ আইনি ব্যাখ্যার বাইরেও ভারতের এই সিদ্ধান্তের এক সম্ভাব্য ভিত্তি হলো রিয়েল পলিটিক, বাস্তববাদী রাজনীতি। বাস্তববাদী রাজনীতিটা ভারতের দিক থেকে কি? হাসিনাকে আশ্রয় দেওয়া ভারতের জন্য একটা সুচিন্তিত কৌশলগত স্ট্র্যাটেজিক স্টেপ, কৌশলগত পদক্ষেপ, যার সাথে গোয়েন্দা নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী অনেকগুলো প্রভাব, অনেক জায়গায় প্রভাব জড়িত আছে। এই সংকটের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু কম আলোচিত দিক হলো গোয়েন্দা সমীকরণ, ইন্টেলিজেন্স ইকুয়েশন। গত 15 বছরে শেখ হাসিনা ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোকে, বিশেষ করে বাংলাদেশের ভূখণ্ডে ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠী যেমন উলফা বা আরো কিছু ছোট ছোট গোষ্ঠী এবং ইসলামী জঙ্গি দমনে কাজ করার ব্যাপক সুযোগ দিয়েছে। এই জেএমবি কে এখান থেকে অপারেট তারা কিছু কাজ করছিল, তাদেরকে ওধারেও থাকতে দেওয়া হয়নি, আবার এধারে এসে তারা ধরাও পড়েছেন এই জয়েন্ট মুভমেন্টের ফলে। অর্থাৎ ওখানে রকে একটা খোলা জায়গা দেওয়া হয়েছিল, তারা ওখানে থেকেছেন, তথ্য জোগাড় করেছেন, তারা তার ভিত্তিতে ভারতে বিভিন্ন সফল অপারেশনে মারা গেছে বেশ কিছু উগ্রপন্থী। স্ট্র্যাটেজিক অ্যানালিস্টরা মনে করে হাসিনাকে যদি বাংলাদেশের বর্তমান প্রশাসনের হাতে তুলে দেওয়া হয় এবং তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা হয়, তবে তিনি ভারতের এই গোপন অপারেশন এবং গোয়েন্দা নেটওয়ার্ক সম্পর্কিত অত্যন্ত সংবেদনশীল তথ্য ফাঁস করতে বাধ্য হতে পারেন, বাধ্য হতে পারেন। একটা বয়স একটা জায়গায় তো পৌঁছেছে যেখানে এত তো মানে একটা চাপ পড়লে সেগুলো বেরিয়ে আসতে পারে, যা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য এক বিপর্যয়কর পরিস্থিতি তৈরি করবে। আবার তার সঙ্গে হাসিনাকে রক্ষা করার মাধ্যমে ভারত এই বার্তা দিতে চায় যে তারা তাদের পরীক্ষিত মিত্রদের বিপদের সময় পরিত্যাগ করে না। এটা একটা সময় পর্যন্ত সঠিক কথাই, কারণ দালাই লামা থেকে শুরু করে অনেক এরকম যারা রাষ্ট্রপ্রধান আছেন যাদেরকে অনেক বিপদের সময়ও তাদেরকে জায়গা দেওয়া হচ্ছে। আফগানিস্তানের আফগানিস্তানের প্রধানমন্ত্রী, তাকেও এখানে জায়গা দেওয়া হয়েছিল। এরকম যে মিত্রদের বিপদের সময় পরিত্যাগ করা হবে না, এটা ভারতবর্ষের একটা নীতি ছিল। যদিও যদি ভারত তাকে ফেরত দেয়, তাহলে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে ভারতের মিত্রদের মধ্যে একটা আস্থার সংকট তৈরি হবে, সেটা ভারতের আঞ্চলিক প্রভাবকে দুর্বল করে দেবে। এই যে কথাটা বললাম, এটার এখন খুব বিরাট ভিত্তি নেই, কারণ দক্ষিণ পূর্ব এশিয়াতে ভারতের সঙ্গে সেই বন্ধুত্ব কোথায়, কার? মাত্র গত পরশু এমনকি সুশীলা কার্কির কেয়ারটেকার গভর্নমেন্ট, তার আমলে ভারতের তিনটে এলাকাকে জুড়ে নেপালের ম্যাপ নেপালের টাকাতে ছাপা হয়ে গেছে। আবার এই হাসিনা প্রত্যর্পণের সঙ্গে জুড়ে আছে চিকেনস নেক এবং উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা। বাংলাদেশ ভারতের সাথে 4096 কিলোমিটার দীর্ঘ সীমান্ত দুজনের মধ্যে আছে, যা ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলকে জুড়ে রেখেছে। শিলিগুড়ি করিডোর, ওইটাকে চিকেন স্নেক বলে, পাশ দিয়ে গেছে। সেখানে বিদ্রোহ এই আচ্ছা এইখান থেকে বাংলাদেশ থেকে ওই চিকেন নেক দখল করে নেব, এই সমস্ত ফালতু কথাবার্তা, এগুলো কথা নয়। কিন্তু সেখান থেকে এই যে বিদ্রোহ দমনে বাংলাদেশ একটা বাফার স্টেটের কাজ করেছে। হাসিনা সরকার অনুপ চেটিয়ার মতো উলফা নেতাদের ভারতের হাতে তুলে দিয়েছিল। That was also political. তো ওটা তো খুব মানে এরম নয় যে ওরা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করছে, ওরা পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, কিন্তু তাদের প্রশিক্ষণ শিবিরগুলোকে ধ্বংস করা হয়েছিল। বর্তমানে বিএনপি, জামায়াত জোট বা ইসলামী দলগুলোর প্রতি সহানুভূতিশীল অন্তর্বর্তী সরকারের উত্থান নতুন দিল্লিতে একটা নতুন ভয়ের জন্ম দিচ্ছে। উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদীরা আবার সীমান্তের ওপারে নিরাপদ আশ্রয় খুঁজে পেতে পারে। মৌলবাদের বিস্তারের সম্ভাবনা আছেই। হেফাজতে ইসলামের মতো গোষ্ঠী এবং জামায়াতে ইসলামের, যাকে হাসিনা নিষিদ্ধ করেছিলেন, তাদের পুনরুত্থান ভারত অত্যন্ত উদ্বেগের সঙ্গে দেখছে। হাসিনাকে ভারত একমাত্র প্রমাণিত ধর্মনিরপেক্ষ শক্তি হিসেবে গণ্য করে। যদিও তার আমলে হিন্দুদের, প্রচুর হিন্দুদের মারা হয়েছিল, তাদের মন্দির আক্রান্ত হয়েছিল, এমন নয় যে সেগুলো হয়নি, কিন্তু তবুও ভারতবর্ষ মনে করে ওটাই হচ্ছে গিয়ে প্রমাণিত ধর্মনিরপেক্ষ শক্তি। তাকে নিরাপদে রাখা মানে হলো ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে এক ধর্মনিরপেক্ষ বিকল্পকে বাঁচিয়ে রাখা। যদি বর্তমান সরকার ব্যর্থ হয় বা ভারতের প্রতি চরম বৈরী ভাবাপন্ন হয়, তাহলে হাসিনা হয়ে উঠতে পারে ভারতের একটা অস্ত্র। ভাবছেন, ভাবনার পেছনে কতটা যুক্তি কাজ করছে, কতটা বোধ কাজ করছে, কতটা সুবিধে কাজ করছে, কতটা অন্য ধান্দা কাজ করছে আমরা জানি না, কিন্তু এটা কাজ করছে। হ্যাঁ, এসব কারণ নিশ্চয়ই মাথায় আছে, আর তাই বিভিন্ন অনুচ্ছেদ ধারাকে সামনে রেখে ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণে রাজি হবে না। আনুষ্ঠানিক অনুরোধ, কূটনৈতিক সম্পর্কের অবনতি হলেও শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করার ভারতের সিদ্ধান্ত কেবল আইনি যুক্তির ওপরে দাঁড়িয়ে নয়, এটা একটা কঠোর বাস্তব রাষ্ট্রীয় স্বার্থ এবং ভূরাজনীতির প্রতিফলন, জিওপলিটিক্যাল পলিটিক্সের একটা রিফ্লেকশন আমরা দেখতে পাচ্ছি। বিজয় মালিয়া, নীরব মোদি বা এই জাতীয় যারা বেশ কিছু দাউদ বা এরকম অপরাধী, তাদের ফেরানোর দাবির সঙ্গে হাসিনার মামলার তুলনা আপাত দৃষ্টিতে স্ববিরোধী মনে হলেও ভারতীয় রাষ্ট্রের জায়গা থেকে যদি দেখা হয় তাহলে এই দুয়ের মধ্যে একটা মৌলিক পার্থক্য রয়েছে। প্রথমটা হলো আইনের শাসন, আর্থিক শৃঙ্খলার প্রশ্ন, আর অন্যটা হলো জাতীয় নিরাপত্তা, গোয়েন্দা তথ্যের সুরক্ষা এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রশ্ন। হাসিনাকে আশ্রয় দেওয়ার ভেতর দিয়ে মাধ্যমে ভারত সাময়িকভাবে ঢাকার সঙ্গে সম্পর্কের অবনতি এবং বাংলাদেশে ভারত বিদ্বেষকে মেনে নিচ্ছে। ভারত জানে যে এটা হবে, নিতেই হচ্ছে, কিন্তু তার বিনিময়ে তারা তাদের দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পদকে, স্ট্র্যাটেজিক অ্যাসেট, এই অ্যাসেট হচ্ছে গিয়ে শেখ হাসিনা, তাকে রক্ষা করছে। মানে যার মধ্যে রয়েছে গোয়েন্দা তথ্যের গোপনীয়তা, উত্তর পূর্ব সীমান্তের নিরাপত্তা এবং ঐতিহাসিক মিত্রদের প্রতি বিশ্বস্ততার বার্তা। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে প্রত্যর্পণ চুক্তিগুলো প্রায়ই এই জিওপলিটিক্যাল যে পলিটিক্স তার প্রয়োজনের কাছে বাকিটা সবটা গৌণ হয়ে পড়ে। 2026 সালের নির্বাচনের দিকে বাংলাদেশ যত এগোবে, হাসিনা ফ্যাক্টর ততই দুটো প্রতিবেশী দেশের সম্পর্কের স্বাভাবিকরণের পথে ততটাই প্রধান বাধা হিসেবে থেকে যাবে। ওই নির্বাচন স্থির করে দেবে হাসিনার আগামী ভবিষ্যৎ, এটা আমার ধারণা। আপনারাও ভাবুন, ভাবতে থাকুন এবং ভাবা প্র্যাকটিস করা খুব ভালো। ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।